বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে আগে করতো চুরি, তারা কাটতো লাগেজ। এখন বর্তমানে যারা আছে তারা এক ধাপ উপরে উঠে গেছে। এখন তারা করে ডাকাতি। এখন লাগেজের তালা কেটে, লাগেজের তালা ভেঙে প্রবাসীদের মালামাল সহ মূল্যবান জিনিসপত্র ডাকাতি করে রেখে দেয়। এইটা আসলে কি দেখার মতো কেউ নাই? আগে যদি মাসে দুই একটা ঘটনা ঘটতো লাগেজ কাটার, এখন প্রত্যেকটা দিন একই ঘটনা ঘটতেছে। প্রবাসীদের লাগেজ কাটা হচ্ছে, প্রবাসীদের লাগেজ থেকে মূল্যবান মালামাল চুরি করে রেখে দেওয়া হচ্ছে। কে দেখবে এই প্রবাসীদের? প্রবাসীরা একটার জায়গায় দুইটা মোবাইল নিয়ে গেলে প্রায় 60%-এর উপরে ট্যাক্স রাখা হয়। প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে প্রবাসীদের বলা হয় প্রবাসীরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়। এই প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে যখন কষ্ট করে নিজের ইনকামের টাকা দিয়ে যখন পরিবারের জন্য কোনো কিছু নিয়ে যায়, আর নিয়ে যাওয়ার পরে ওই প্রিয় মাতৃভূমিতে যখন নামে, আর ওই প্রিয় মাতৃভূমিতে নামার পরে যখন ওই ডাকাতরা তাদের লাগেজ কেটে মালামাল নিয়ে নেয়, তাদের লাগেজের তালা ভেঙে মালামাল নিয়ে নেয়, এর থেকে বড় কষ্ট আর কি হইতে পারে বলেন তো? এই চোর বাটপারগুলা প্রবাসীদের লাগেজের তালা ভেঙে মূল্যবান জিনিসপত্রগুলা ডাকাতি করে রেখে দেয়। আর এর পরিপ্রেক্ষিতে যদি বাংলাদেশের কোনো সরকার যদি বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর যদি বিদেশিদের পরিচালনা করার দায়িত্ব দেয়, তখন এই চোর বাটপাররা তখন হাউকাউ করবে যে আমার বন্দর আমার মা, বিদেশিদের দেব না। এই চোর বাটপারদের কারণের জন্য বাংলাদেশে কোনো কালের জন্য, কোনো দিনের জন্য উন্নতি হবে না। প্রবাসীদের সাথে এই রকম নির্যাতন নিপীড়ন আর কতকাল চলবে? একটা প্রবাসীর রক্তে বিক্রি করা টাকা, সেই টাকা নিয়ে প্রবাসীরা তাদের আত্মীয় স্বজনের জন্য কিছু জিনিসপাতি নিয়ে নিবে। আর তোদের মতো যারা ডাকাত আছে, তোদের মতো যারা চোর আছে, তারা বাংলাদেশ এয়ারপোর্টে গেলে সেইগুলা চুরি করে ডাকাতি করে রেখে দিবে। এটা আসলে কি দেখার কেউ নাই? গতকাল সৌদি আরব থেকে কিছু প্রবাসী ভাইরা বাংলাদেশে যায়, তাদের লাগেজের তালা ভেঙে তাদের মূল্যবান মালামাল রেখে দেয়। চিন্তা করেন কি একটা অবস্থা বাংলাদেশে। এই একই বাংলাদেশিরা বাইরের বড় বড় আন্তর্জাতিক বিমানবন্দরে লাগেজ আনলোড করে, কই তারা তো চুরি করে না। তারা চুরি করবে কিভাবে? কারণ ওইসব বিমানবন্দরে, ওইসব বড় বড় বিমানবন্দরে কঠোর নজরদারি করা হয়, আর যদি কেউ চুরি করে কঠোর শাস্তির ব্যবস্থা আছে। বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে কয়টা শাস্তির ব্যবস্থা করা হয়েছে? এই লাগেজ চুরি থেকে শুরু করে লাগেজ কাটা পর্যন্ত কোনো শাস্তির ব্যবস্থা নাই। সেই জন্য যারা কিনা লাগেজ কাটে তাদের কোনো শাস্তি না দেওয়ার কারণের জন্য তারা প্রতিনিয়তই প্রবাসীদের লাগেজ কাটে, প্রবাসীদের লাগেজ থেকে মূল্যবান জিনিসপত্র মালামাল চুরি করে রেখে দেয়। আমরা চাই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে যেন প্রবাসীদের নিরাপত্তা দেওয়া হয়। আমরা চাই বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে যেন আর কোনো প্রবাসীর লাগেজ কাটা না হয়।